নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, বিবাহ বিচারের ক্ষেত্রে অর্থাৎ আপনারা যখন বিবাহ দিচ্ছেন আপনার ছেলে মেয়ের বা যারা বিয়ে করতে চলেছেন তাদের মধ্যে যোটক বিচার করা অর্থাৎ ম্যারেজ কম্প্যাটিবিলিটি অবশ্যই করা উচিত। আগের দিনে এটা করা হতো, বিচার করে বিবাহ দেওয়া হতো, ফলে তখনকার সময়ে ডিভোর্সের সংখ্যা কম থাকতো। হতে পারে এর পেছনে আরও অনেক কারণ আছে, কিন্তু এটাও একটা কারণ, যেহেতু মিল দেখে বিয়েটা দেওয়া হতো তাহলে সংখ্যাটা কম হতো। আজকের দিনে পাশ্চাত্য শিক্ষার প্রভাব যত বেড়েছে তত ভারতীয় সনাতন যে শিক্ষা সেখান থেকে আমরা দূরে সরতে শুরু করেছি, ফলে অনেকেই হয়তো এই বিষয়টিকে গুরুত্ব দিই না, আর তাই বর্তমান সময়ে ডিভোর্সের সংখ্যা অনেক বেশি। এ নিয়ে নিশ্চয়ই আপনারাও আমার সঙ্গে একমত হবেন যে ডিভোর্সের সংখ্যা বর্তমানে অনেক বেশি। তার হাজারো কারণ থাকতে পারে, কিন্তু একটা অন্যতম কারণ আমি মনে করি যথাযথভাবে যোটক বিচার না করে বিবাহ দেওয়া। সুতরাং বিবাহ যদি করছেন, যদি আপনার ছেলে মেয়ের মেয়ের বিয়ের কথা ভাবছেন, বিবাহ দিতে চাইছেন, তাহলে নিশ্চিতভাবে একবার জ্যোতিষ ব্যক্তিত্বকে দেখিয়ে যোটক বিচার করে নেবেন। ওই কম্পিউটার সেন্টারে গিয়ে ছত্রিশের মধ্যে ছত্রিশ পাওয়া গেছে রাজযোটক ইত্যাদি ইত্যাদি, বা নিজে নিজেই অ্যাপস ডাউনলোড করে বিচার করে তো রাজযোটক এত সরলীকৃতভাবে করবেন না, এতে লাভ তো হবে না, ক্ষতিই হবে। আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা জানেন আমি একটা ভিডিও অলরেডি এর মধ্যে দিয়ে রেখে দিয়েছি, যেখানে দেখিয়েছি মহিলার কুণ্ডলিতে কোন কোন যোগ, কোন কোন গ্রহস্থিতি বৈধব্য যোগ নির্মাণ করে দেয়। ওই গ্রহস্থিতি থাকলে বিধবা হওয়ার একটা ইঙ্গিত দিয়ে দেয়। তো যোটক বিচার করার সময় দেখতে হবে না, এটা কম্পিউটার বলে দেবে না, ওটা মানুষকে দেখে বিচার করতে হবে। জ্যোতিষ পণ্ডিত ব্যক্তিত্ব যিনি ওই সূত্রগুলো জানেন তিনি ওই সূত্রগুলো দেখে বিচার করবেন যে কোনো রকম বৈধব্য যোগ আছে কিনা, দেখতে হবে। তো এই যে ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, তার আয়ু কেমন দেখতে হবে, সন্তান হওয়ার সম্ভাবনা কেমন দেখতে হবে, সন্তান হবে তো না সন্তান হবে না। একটা বিবাহিত জীবনে ঠিকঠাক থাকতে গেলে লম্বা আয়ু চাই, সন্তান ভাগ্য ঠিক থাকতে চাই, ইনকাম ঠিক হতে হবে, আয় হতে হবে। তো এগুলো সব কি বলছে, সব মিলিয়ে তো বিচার। সুতরাং নিজে নিজে অ্যাপ ডাউনলোড করে ওই দেখে নিয়ে আপনারা বিয়েতে বিয়ের কথা ভাববেন না। প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্ব, যার জ্যোতিষের উপর নলেজ আছে, আপনি নির্বাচন করে নেবেন, সেই ব্যক্তিকে দিয়ে আপনারা যোটক বিচার করিয়ে তবে এগোবেন।
জটিক যোটক বিচারের মধ্যে অষ্টবর্গকূট বিচার হয়, তার মধ্যে একটি অন্যতম বিচার হচ্ছে নারী বর্গকূট। আজকের আলোচনা নারীকূট নিয়ে। দেখুন, আমি আমার বিভিন্ন রকম আলোচনা করি জ্যোতিষের এই চ্যানেলের মধ্যে দিয়ে। তো আমি বেশ কিছু এমন তথ্য রাখি যারা যে তথ্যগুলো সাধারণ মানুষের যেমন কাজে লাগবে, তেমন জ্যোতিষ অনুরাগী যারা রয়েছেন, জ্যোতিষ শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরও কাজে লাগবে। তো সকলের জন্য যোটক বিচারের একটি বিশেষ পাঠ, অষ্টবর্গকূট যোটক বিচারের একটি বিশেষ অঙ্গ হচ্ছে, যেটি অষ্টবর্গের মধ্যে রয়েছে একটি বর্গ, সেটি হচ্ছে নারী। তো আজকে বিচার নারী বিচার। মূল পর্বে যাবার আগে যারা আমাকে দিয়ে আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, আপনাদের হরস্কোপকে বিচার করাতে চাইছেন, জ্যোতিষীয় কোনো প্রতিবিধান প্রতিকার জানতে চাইছেন, জ্যোতিষের যে কোনো অনুসন্ধিৎসার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন পদ্ধতির দ্বারা আমি আপনাদের কুণ্ডলী পরীক্ষা করে দেখে নেব, আপনাকে উত্তর দেব। চাইলে আপনারা কাছে এসেও, আমার সামনে এসেও যোগাযোগ করতে পারেন। অনলাইন পদ্ধতি অথবা সামনে এসে বিচারের জন্য nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আমার অফিস থেকে আপনাদের উত্তর দিয়ে দেওয়া হবে। আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব ওই যে পদ্ধতি বলা হবে সেই পদ্ধতিটি ফলো করার পর। তো এইভাবে আপনারা আমার সাথে জুড়তে পারেন। আমার আলোচনা চলছে যোটক বিচারের একটি বিশেষ বর্গ নারীকূট নিয়ে। দেখুন, নাড়ী দোষকে কোনো মতেই উপেক্ষা করা উচিত নয়। যোটক বিচারের ক্ষেত্রে যে ছত্রিশটি গুণ আছে তার মধ্যে আটটি গুণ কিন্তু এই নারীর জন্য দেওয়া রয়েছে। জ্যোতিষশাস্ত্রে তিনটে নারী আছে, আদি নারী, মধ্য নারী আর অন্ত নারী। এই তিনটে নারী কিন্তু আমাদের মানব দেহের ধাতুর সাথে জড়িয়ে রয়েছে। ছেলে এবং মেয়ের মধ্যে যদি নাড়ী দোষ তৈরি হয়, একই মানে ছেলে মেয়ে যদি একই নারী হয়, নাড়ী দোষ কখন হয়? যখন দুজনের নারী এক, তাহলে কিন্তু নাড়ী দোষ যা অতি দোষ বলে বিবেচিত হয় জ্যোতিষশাস্ত্রে। এই দোষ সন্তান প্রাপ্ত হওয়ার ক্ষেত্রে যথেষ্ট ক্ষতিকারক হতে পারে। আয়ুর্বেদ শাস্ত্রের শাস্ত্র অনুযায়ী তিনটি নাড়ী রয়েছে, বাত, পিত্ত এবং কফ। জ্যোতিষশাস্ত্রে এই বাতকেই বলা হচ্ছে আদি, পিত্তকে বলা হচ্ছে মধ্য, আর কফকে বলা হচ্ছে অন্তনাড়ী। শরীরের মধ্যে এই তিনটে নাড়ীর সমন্বয়ের অবনতি হলে একজন ব্যক্তি অসুস্থ হয়ে পড়েন। বিবাহ ক্ষেত্রে যদি বর বহু বধূর মধ্যে সমান নাড়ী থাকে তাহলে পারস্পরিক বিকর্ষণ তৈরি হয়, আর যদি অসমান নাড়ী হয় তবেই পারস্পরিক আকর্ষণ বৃদ্ধি পায়।
যদি বর এবং বধূর একই রকম নাড়ী হয় তাহলে তাদের বিয়ে করা উচিত নয়, কারণ তাদের ভিন্ন মানসিকতার কারণে তাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতির সম্ভাবনা অত্যন্ত কম হবে, দ্বন্দ্ব, সংঘর্ষ ইত্যাদি সম্ভাবনা সর্বাধিক হবে। নারদ পুরাণ অনুসারে বরবধূর মধ্যে অন্যান্য গুণ মিলে গেলেও যদি নাড়ী দোষ দেখা যায় তবে তা কোনো অবস্থাতে স্বীকার করা উচিত হবে না, মেনে নেওয়া উচিত হবে না। আপনি এটাকে অস্বীকার করতে পারেন না। নারদ নারদ পুরাণে বলা আছে যে যদি বর বধূর নাড়ী এক হয়ে যায় তাহলে এটাকে বিশেষভাবে দেখা উচিত, কারণ এই রকম ক্ষেত্রে বিবাহিত জীবন অত্যন্ত দুর্ভাগ্যপূর্ণ হয়ে ওঠে, দাম্পত্য সম্পর্ক নরকের মধ্যে দিয়ে যায়, নয় মৃত্যুর মতন পরিস্থিতি এসে দম্পতির মতন মধ্যে বিচ্ছেদ ঘটে। তাই বর ও বধূর নারীকে ভিন্ন হতে হবে, আলাদা হতে হবে, এক নারী হলে হবে না। যদি পাত্রপাত্রীর নারী আলাদা আলাদা হয় তবেই নারী শুদ্ধি হয়। দর্শক বন্ধু, এতক্ষণ শোনার পর মধ্যে তাহলে নাড়ী দোষ কখন হয়? সোজা উত্তর, যদি বর আর বধূ নারী একই হয়, দুজনেরই আদি নারী, দুজনেরই মধ্য নারী, দুজনেরই অন্ত নারী, কিন্তু দুজনের এক নারী হয় তাহলে কিন্তু নাড়ী দোষ হয়, যা অতি অতি দোষ বলতে পারেন আপনারা। কুণ্ডলিতে গুণ মেলানোর সময় যদি দেখা যায় বর ও বধূর, এমনিতে আমি আগেই বলে গেছি তিনটে নারী হয়, আদি নারী, মধ্য নারী আর অন্ত নারী। তো কুণ্ডলিতে গুণ মেলানোর সময় যদি দেখা যায় বর ও বধূর উভয়েরই আদি নারী, তাহলে সাবধান হয়ে যাওয়া উচিত। এরকম ক্ষেত্রে যদি বর আর বধূর আদি নারী হয়, এরকম ক্ষেত্রে কিন্তু বিবাহ বিচ্ছেদ পর্যন্ত ঘটে। যদি বর ও বধূর উভয়ের নারী মধ্য বা অন্ত হয়, তাহলে বর কনের মধ্যে একজন বা উভয়েরই মৃত্যুর সম্ভাবনা নির্দেশ করে। যদি আরও অনেক প্যারামিটার্স আছে, আয়ু দেখতে হবে বা আরও অনেক প্যারামিটার, তবে এটাও একটা প্যারামিটার যেটি দাম্পত্য জীবনে সংঘর্ষ বা মৃত্যুর সম্ভাবনাকে সম্ভাবনাকে নির্দেশ করছে। এবার আসুন জানা যাক কোন পরিস্থিতিতে নারী এক হলেও নাড়ী দোষকে মান্য করা হয় না, তো নাড়ী দোষ হয় না। কোন নারী এক কিন্তু তা সত্ত্বেও নাড়ী দোষ গ্রাহ্য নয়। এগুলো এই সূক্ষ্ম সূক্ষ্ম বিচারগুলো জানতে হবে, নাহলে কী হবে, ওই যন্ত্রের মতন হয়ে যাবে। আমি দেখেছি দুটো নারী এক, নাড়ী দোষ আছে, বিবাহ ক্যান্সেল। না, এর মধ্যে আরও একটু গভীরে ঢুকতে হবে, সেটাকেও বুঝতে হবে যে দুটো নারী এক থাকা সত্ত্বেও কখন নাড়ী দোষ হিসাবে স্বীকৃতি পাচ্ছে না। যখন বড় বধূর জন্ম এক নক্ষত্রে, কিন্তু ওই নক্ষত্রগুলো আলাদা আলাদা চরণে রয়েছে, বর আর বধূ একই নক্ষত্রে জন্মেছে কিন্তু চরণ আলাদা আলাদা, বরের আলাদা স্ত্রীর আলাদা, তখন নাড়ী দোষ হয় না। নারী এক হয়ে গেলেও নাড়ী দোষ নয়। যদি বর বধূ জন্মরাশি এক, জন্মরাশি এক কিন্তু জন্ম নক্ষত্র আলাদা, তখনও নাড়ী দোষ হয় না। যদি বর বধূ জন্ম নক্ষত্র এক কিন্তু জন্মরাশি আলাদা, তখনও নাড়ী দোষ হয় না। তো এই তিনটে সূত্রকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এবার আসা যাক, নাড়ী দোষ রয়েছে, বিয়ে হয়ে গেছে, নাড়ী দোষ রয়েছে, কি করবেন? হয়ে গেছে বিয়ে, আর তো এটা যাদের হয়নি তাদের ঠিক আছে, তারা এখন দেখবেন সেইভাবে ভাববেন। বা এমন ইমোশন আছে, এত ভালোবেসে রেখেছেন যে এখান থেকে বিচ্ছেদের কথা ভাবাই যাচ্ছে না, আমরা বিয়ে করবই, তাহলে কি করব, নাড়ী দোষ রয়েছে। যদি বর ও বধূ উভয় মধ্য নারীতে জন্মগ্রহণ করে থাকেন তাহলে পুরুষের প্রাণের ভয় থাকে। এই অবস্থায় পুরুষের উচিত হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র নিয়মিত জপ করা, নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা গুরুত্বপূর্ণ উপায় হবে আপনার জন্য। যদি বর ও কনে উভয়ের নারী আদি বা অন্ত হয় তাহলে মহিলার জীবনের ভয় থাকে। এই অবস্থায় বধূর অবশ্যই উচিত হবে মৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা। নারী দোষের ক্ষেত্রে সংকল্প গ্রহণ করে সাত্ত্বিক ব্রাহ্মণকে নিজের অনু ওজন অনুযায়ী অন্ন যদি দান করতে পারেন, সাথে বস্ত্র দান করতে পারেন, সেটি আপনার এই দোষকে কমাতে সাহায্য করে। আর হ্যাঁ, যাদের নাড়ী দোষ আছে আমি বলবো তাদের উচিত অবশ্যই মহাকাল দর্শন করা। কাল কাল দর্শন করলে কাল কখনো স্পর্শ করে না, কোনো অকাল মৃত্যু ঘটে না যিনি কাল দেখেন। তো মহাকাল দর্শন করবেন। আর সাথে যদি মঙ্গল দোষ থাকে, উজ্জয়নে মঙ্গলনাথের মন্দির আছে, মাঙ্গলিক দোষ নিবারণ পূজা করে নেবেন ওখানে। কোনো সহায়তা করার থাকলে আমি আপনাদের সেই সহায়তা অবশ্যই করে দেবো, আর এক্ষেত্রে কোনো ফিজ লাগে না। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।